আমার কিন্তু এখানে বের হয় না, আমারে কিন্তু চিনেন আপনারা, কিন্তু এটা আপনারা ইউটিউবওয়ালা ভাইয়েরা মিডিয়াওয়ালারা ভাইয়েরা পায়। আমার নাম্বার নাই, কোনো ফেস নাই, আর অন্য দশটা ভাইরালে যা আছে আমার কিছু নাই। আমি যে ভাইরাল না কি এটা এখনো মাথায় লইয়া চলি না, আর আমি মরণের আগ পর্যন্ত এমনই চলতে চেষ্টা করবো। কি লিগে আমি ভাইরাল দিয়ে দিয়ে হানি খাবো নাই। আমার বাপদাদার সম্পদ আছে, আমার আছে, আমার আত্মাও ভালো আছে, আমি কামাই রুজির ব্যবস্থা জানি, আমি চলতে পারি। তা আপনাকে উচিলায় আমার আন বেয়ার বেশি হয় দেখে আমি ডেলি তিন হাজার টাকা করে তিরিশ জনের ফ্রি খাবাই। ইউটিউব ভাইগর উচিলায় আমারে চিনছে দেশের মানুষে, আবার চিননে অনেক মানুষ বেশি হয়, বেয়ার বেশি হয়, আমার এনে বেয়ার বেশি হয় দেখে গরব করে আমি তিন হাজার টাকা ডেলি খাওয়াই। আমার বাড়িতে তিন চার দিন আগে আপনারা গিয়েছেন, আমার বাড়ি গিয়ে দেখছেন, আমি এই তিন মাস উনিশ দিন ধরে ফ্রি খাবাই। তিন মাস
কাছ থেকে একশো টাকা নিছে, বলতে পারবে? কেউ বলতে পারবে না। আমি নিজে তিন মাস এখানে খাওয়া দাওয়া করছি এবং সবাই আপনারা সবাই কম বেশি করতেছেন।
ভাই কথা বলে মিজান ভাই কি যেন দশ লাখ দিল,
কি দশ লাখ
দিছে,
দশ লাখ কি দিছিল? অফার দিছিল, অফার দিছিল,
অফার দিছিল, আমি ভাবছি আমাকে দিছে।
না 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 অফার দিছিল। এখন আমরা সবাই অনেকে দেখা যাচ্ছে ভিডিও বানাচ্ছে বা নাটক সাজাচ্ছে, দুধ দিয়ে গোসল করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, কন্টেন্ট ভিউ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আমি মনে করি মিজান ভাইয়ের যদি বিশ হাজার ভিউ হয়, এটা হচ্ছে লিগেল মানুষ, ভালো মানুষ দেখতেছে, মানুষ কিছু শিখতেছে, বাচ্চারা কিছু শিখতেছে। যারা তেরো চোদ্দ বছর বাচ্চারা মিজান ভাইয়ের ভিডিও দেখে যারা শিখবে, অন্য অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা দুধ দিয়ে গোসল করে, এটা এটা সেটা করতেছে, এটা দেখে কিছু কেউ শিখতে পারবে না। আমি মনে করি মিজান ভাইয়ের মুখের কথা আমরা শুনবো যে আমি যে
ভিডিও আমার কেউ দেখে, এই পুরা ওয়ার্ল্ডের মানুষ যদি আমার ভিডিও দেখে, দেখে যত লাইভ শেয়ারই করে বস্তা ভরা, কিন্তু আমি তারপরে আমার বাড়িতে প্রায় চল্লিশ সাতচল্লিশ জন লোক গেছে ইউটিউবার মিলিয়া, এই মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার মিলিয়া। আমার ঘরে দুইটা চেয়ার আছিল। আমি অনেক অপমানি হয়েছি, আমি একলগে হাত ছয় হাজারও বইয়া ভাঙ্গে খাইয়া লাইছি। মানুষের আমি হ্যাঁ করে বইতে জায়গা দিতে পারি না, এটা লেগে আমার খুব খারাপ লাগছে, নিজের লজ্জা লাগছে। আমি চাইছিলাম হ্যাঁ করে আমার বাড়িতে না নিয়া ওই সানভুত নেই কোনো রম ভক্তি টক্কু দিয়া রিটার্ন লই আমু। অনেক ভাই কয় ভাই আমরা কিন্তু আপনার দাঁড়াইছি অরিজিনাল, আপনার দুই একটা বাড়ির ভিডিও নেওয়া লেগা, আপনার হ্যান্ডেল লেগা না, আপনি তো খালি আপনার লাভ চাইলে হইব না, আঙ্গ তো কিছু চাওয়া ফাওয়া আছে। পরে হিসাব করে দেখলাম যে ঠিক আছে, কারণ হ্যাঁ তো ভিডিও করে হয়েছে বেয়ার, আমার যেমন ভাতের হোটেল বেয়ার, হ্যাঁ গো একটা ভিডিও করে বেয়ার, পরে না হাতে পরে আমার বাড়িতে নিচে নিয়া আমি কিন্তু ওনাদেরকে ওরে বসতে দিতে পারি না, এটা আমার লজ্জার ব্যাপার।
ভাই যারা মিজান ভাইয়ের বাড়িতে যান নাই, মিজান ভাইয়ের ওরে যদি একটা বাতাস হয় তার বাড়ির কিচ্ছু থাকবে না। কেন তার বাড়ির চারটা বাসের ছালা দেখলাম, সেটা পয়সা ভিড় লাগেছে। একটা যদি জুড়ে বাতাস হয় থাকবে না, কিন্তু জুড়ে বাতাস কতক্ষণ এলো এই হোটেলটা থাকবে, কিন্তু এরকম ভাবে এত শক্তি ওই বাড়ির নাই, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
আপনার ডাসর আরো দুই চারটা ব্যবসা আছে, ইন্দা ইন্দা আপনার আল্লাহ উঠিয়া দিব, আমার তো আর এত কিছু নাই।
ভাই একটু সাইডে রাখেন
আমি বুঝাই কথা কই ভাই, আপনি যখন এন এক লাখ টাকার উপরে মানুষের খাবিয়ে লাইছেন, তাহলে আপনি কি করতে পারেন? আল্লাহ বাঁচালে আমি দেখছি আপনি দুইটা টিয়ার বালিশের উপরে ঘুমান। আপনার রুমে আমি গেছি, কি আর আডু দিছি এটা নিয়ে যায়, পরে খসখস উঠিয়ে উঠে হরে দিই ছিদ্র সব টিয়া। তাই আপনার যেরম নিয়ে তেরম বরকত, আপনার ব্যবসা আল্লাহ উন্নত করে দিব। আপনি যা করে খাবান এক একটা দোয়া আছে, আর দোয়া এরম একটা জিনিস মাটি হাইজা যা ভিতরে হান্দায়, আর নাহলে মানুষ উপরে গরু কেটে খাবে কি লিখা বাপ মা মরলে পাকড়া হন লাগে না, মাটি হাইজা ভিতরে হান্দায়। এরকম একটা বরকত, বিসমিল্লাহ বরকতের হিসাবে আলাদা।
আচ্ছা।
দিতে আমার একটু কষ্ট হয়েছে, এই জন্য মনে করেন টিন মিন কিনতে পারি না, আবার ঘরটা ঠিক করতে পারি না। আল্লাহ বাঁচাইলে আপনারা যখন চিনছেন ঘর বাড়ি করলো আবার আপনার করে নিব। আমি বুঝি আমার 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 অর্থ সম্পদ, আমার অর্থ সম্পদ লইয়া দিতে আর লইব দেশের মানুষের বিল্লা, আমি আর কিছু চাই না। হিয়ানার এক দুই কাটা বেচলে আমার এরকম বিল্ডিং দুইটা হইব আল্লাহ বাঁচাইলে। আপনারা আমার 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 সম্পদটা আমার লইয়া দিবেন, এটাই আমি চাওয়া পাওয়া। আমি কেউ সদগা বালা নিতে চাই না, আমি কেউ সাহায্য সহযোগিতা নিতে চাই না। আমার আছে, আমার বাপদাদার আছে, আপনারা যদি হারেন সবাই দেশের মানুষের মিল্লা আমার বাপদাদার অর্থ সম্পদটা যেন আমি লইতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া। আমি যাবত তালেক আমার শক্তি আছে, আমি কেউ দশটা হেল্প চাই না, সহযোগিতা চাই না। তাহলে যদি চাইতাম তাহলে আমি নাম্বারও ব্যবহার করতাম, ফেসও ব্যবহার করতাম, আমার লগে দুই একটা সহকর্মী ব্যবহার করতাম যে আমার লগে কথা কইেন না, এর লগে কন, আমার এরকম কোনো কিছু নাই। অন্য এক হাজার ভাইরালের লগে মিলিয়েও আমার লগে মিলাইতে পারবেন না আপনারা। আমার সব দিকে ব্যতিক্রম, আর আমি মরণের আগ পর্যন্ত এরকম ব্যতিক্রম থাকবে আল্লাহ বাঁচাইলে। আমি যাবত হোটেল করি, এবার তেন ডেলি তিরিশ জন খাওয়ামু, আপনারা আবার আমার দ্বারা আইবেন। এর হরে যদি এমন জায়গা সরকারের লোকেরা যদি আমার এত হরিয়া দেয়, তাহলে কোনো গিয়ে যদি কিছু করণীয় লাগে, যদি রিস্ক চালাই, হ্যাঁ আপনারা আমার হাইবেন আল্লাহ বাঁচাইলে। কিন্তু আমার নাম্বার নাই, ফেস নাই, আপনারা আমার হাইতে একটু সময় লাগবে, এই হচ্ছে অবস্থা।
মানে যতদিন বেঁচে থাকবেন এতদিন এই এলাকা।